আজকে আমরা
একটু মোবাইলটা নিয়ে পিছিয়ে আসো।
পাড়াদা পিছিয়ে এসো, পাড়াদা পিছিয়ে এসো।
সেটা হচ্ছে গিয়ে
ঠিক আছে,
দাদা, এই দিকটা চলে আসো, ওই হাত দিয়ে ধরো না,
5টার সময় আমাদেরকে যেটা যোগ দেওয়ার জন্য বলেছিলেন, আমরাও বলেছিলাম একটু আসতে, আমরা বলেছিলাম যে 5টার সময় আমরা আবার যোগ দেবো।
ফোনটা দিয়ে দাও কাউকে একটা।
দেখতে পাচ্ছি না, একটুখানি নামাও না, এই ফাঁকটা দিয়ে দাও, এখান দিয়ে ঢোকো হাত।
তাহলে আমরাও তো একটা সময় দিয়েছিলাম। তাহলে আমাদের যে ন্যায়সঙ্গত আন্দোলন, এই ন্যায়সঙ্গত আন্দোলনকে যদি তারা একটা গণতান্ত্রিক সরকার যদি ন্যায়সঙ্গত বলে মনে না করে, তাহলে তো আর কিছু বলার থাকতে পারে না।
পুরো সাইড ফ্রেম হয়ে গেছে এদিকে দুটো।
তাহলে একটা শান্তিপূর্ণ ন্যায়সঙ্গত আন্দোলনের যে দাবি দাওয়া উঠে এসছে, এই দাবি দাওয়ার সাথে সমগ্র জনমত
বুমগুলো নামাও, বিশ্ব সংবাদ আর টাইপ টিভি। হ্যাঁ,
ভাই মাথা ঢুকছে।
এবং জনগণ এতে সম্পৃক্ত হয়েছে। তাহলে সেই জায়গা থেকে এই দাবি না মেনে নেওয়ার তো কোনো প্রয়োজন ছিল না। যে মুহূর্তে দাবি মেনে নেবে, আমরা তো বলেছি সেই মুহূর্তে আমরা আলোচনা করে আমাদের সুনির্দিষ্ট পদক্ষেপ নেব।
ওদিকে ওই নীল কালারের বুমটা ঢেকে দিয়েছে মুখ।
তাহলে এই জায়গাটা তো সমাধানের জন্য মানে আমার তো মনে হয় যে বিকেল 5টার পর এত সময় গড়ালো কেন?
এই বুমটা একটু নামাও।
আসতে
এই জায়গাটাতে আমার মনে হয় যে বিকেল 5টার মধ্যেই এই সমাধান শেষ হয়ে যাওয়া উচিত ছিল।
খোলা মনে আলোচনায় অনিকেত দা এদিকে ঘুরে যান একটু দাদা।
চন্দ্রিমা বলছেন 5টার পর মুখ্যমন্ত্রী কোনো নেতিবাচক
বেরিয়ে যাবে,
আমরা অবশ্যই খোলা মনে আলোচনাই করতে চাইছি, আমরা খোলা মনে আলোচনার জন্য প্রস্তুত এবং সেই জায়গা থেকেই আমরা আমাদের যা মেলের রিপ্লাই সেটা রেখেছি।
বেরিয়ে যাবে। দাও দাও দাও। সেও দিদিকে একটু বেরিয়ে যেতে দাও তো। দিদি যখন প্রশ্ন করবে বেরোবে, স্টেডি ফ্রেম।
যদি সদর্থক পদক্ষেপ আসে আমরা অবশ্যই আলোচনার জন্য যাব এবং আমাদের যা সুনির্দিষ্ট দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়া রেখে আমরা
তোমাদের মেল পাঠানোর পরে
রাজনীতি বলা হচ্ছে, রাজনৈতিক আন্দোলন বলা হচ্ছে।
মুখ্যমন্ত্রী 5টার পর কোনো
বাবু একটু মোবাইলটা বাকি আপনাদের যা প্রশ্ন আছে আমরা সম্মিলিত বডি মিটিং ডেকেছি, ডেকে আমরা সুস্পষ্টভাবে
রাজনৈতিক ব্যাপারটা,
সুস্পষ্টভাবে সুস্পষ্টভাবে পয়েন্ট বাই পয়েন্ট যা রেখেছে।
আন্দোলনের রাজনীতি আছে অনিকেত, আন্দোলনের রাজনীতি আছে, এইটার একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া।
আমাদের আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক। আমাদের যা বলার সম্পূর্ণ পয়েন্ট বাই পয়েন্ট আমাদেরকে একটু সময় দিন, 15 মিনিটের মধ্যে আমি জানিয়ে দেবো।
তোমাদের মেল পাঠানোর পরে এটাই।